Hey yo, what's up ভাই লোক, welcome to my channel. তোমরা তো জানো free fire এ চলে আসছে নতুন একটা character, সেইটি হলো ন্যারো character. এটি একটি অ্যাক্টিভ স্কিলের character. এটির স্কিল হলো এটি একটি ড্রোনের মতন ছাড়ে এবং ওর মধ্যে যে কোনো এনিমি থাকলে ও ড্যামেজ খায়, আর যে কেউ যদি ওর মধ্যে থাকে সে ওয়াল মারতে পারবে না। আমি থাকি আর কোনো এনিমি থাকুক। আমি আজকে দেখতে যাচ্ছি শুধুমাত্র এই character দিয়ে খেলে কি বুইয়া করা যাবে, সেইটা দেখার জন্য একটি মুহূর্তও মিস করো না।
জানি না।
Let's start my today's video. আরও একটি ম্যাচে আমি নেমে যাচ্ছি পিকে নতুন character টেস্ট করার জন্য। সামনে একটা এনিমি, নতুন character টা মেরে দেই ভাই, তাহলে এটা হয়েছে, মরে গেছে। ও যদি ওয়াল মারার চেষ্টাও করতো তাও পারতো না। দেখো আমার ওয়ালও বন্ধ হয়ে গেছে ভাই, পিছন থেকে ভাই হেলথের অবস্থা কি করে ফেল দিছে, কি দিয়ে মারলো ভাই সাব, কি দিয়ে মারলো। ওখানে এখানে চলে যাচ্ছে, নিচে পড়ছে। মিডিটা তাড়াতাড়ি করে ওকে এর উপর রাজি রাজকে দেখি মারতে পারি কিনা। ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স সেভেন যদি না মারতে না পারি তাহলে কি দিয়ে মারবো? এখানে তো থাকার কথা। ও ভাই উপরে চলে যাচ্ছে, আরে ওখানে আসলে মার খাইবে, খাইছে। আর তোমরা কমেন্ট করে জানাও এরপরে কোন গানের বা কিসের চ্যালেঞ্জ করা যেতে পারে, সেটা আমি কমপ্লিট করে দেখাবো। সেই জন্য এখনই একটা কঠিন চ্যালেঞ্জ দাও আমাকে। ভাই উপর থেকে একজন নামছে, নামক ভাই ড্যামেজ নিরো একটা মেরে লাগছে। এখন ওকে আমি দেখতেও পাচ্ছি ও ড্যামেজে খাচ্ছে, আর নিচে যাবো আর মেরে দেবো ভাই। ভাই পিছনে একজন ফাইট নিচ্ছে, যাই ওদের সামনে একজন ভাই এম পায় না কে, মরে গেছে। কারণ কে ওকে মারলো সেকে তা দেখে। ভাই সামনে একটা ভাই একজনকে মারতে চাইছিলাম অন্যজনকে লেগে গেছে, এটা কোনো কথা লাগে না, এটা কি রে ভাই। এখন গে লাগলো। এখন আর একটা এনিমি কোথায় গেল ওকে দেখা লাগবে। আর একটা এনিমি চলে গেল মনে হয়, ও বাসে চলে গেছে, ও বাসের সঙ্গে যাওয়ার সম্ভাবনাই বেশি, ও বাসে মনে হয়। সামনে ভাই সামনে দেখেছি character এন্ড শেষ। ভাই রে ভাই ছয়টা কিল হয়ে গেছে খাড়ার মধ্যে। হিট লিস্টটাও আগে আসতেছে। এখন যাই তাড়াতাড়ি করে ওকে মেরে দিয়ে আসি। আমি তাড়াতাড়ি যাই ভাই, মারতে পারলেই আমার হয়ে যাবে ষাটটা কিল। ওদের সামনে দেখেছি ড্যামেজ একশো একশো বিশ খাইছে। character টা লাগলে তো ওয়াল মারতে পারবে না, তাহলে সহজে মেরে দিতে পারবো। ও ওয়ালও মারছে পারছে না, ওকে একদম বেকার দেখে ফেলে দিয়েছি। এবার বুঝলাম এই character টা দূরে থেকে খেলার জন্য, দূরে থেকে এই character টা খেলা যায় ভালো মতো। ভাই নেট খারাপ কি রে ভাই, এত নেট খারাপ দিচ্ছে কে? ওয়াইফাই থেকে খেলিচ্ছে রে ভাই। আজকেই বিল মারলাম নাইনটি নাইন ধরিচ্ছে ভাই সাহাব, কি খেলবো তাহলে?
কি খেলবোটা কি? নাইনটি নাইন প্লাস ভাই, উপরে থেকে আবার এনিমি নেমেছে, এর কাছে তো মরে যাবো। কিরে ভাই, একে কিভাবে মারলাম? আমার নেটই নাই, ওর কাছে না মরে ওকে মেরে দিয়েছি ভাই সাহাব। এই পাথরের উপর থেকে একটা এনিমি সে হালে পেইন দিল, কোথায় গেল ভাই? পিছনে, আবার পিছনে কোথায়? ও কোথায়? কোন গাছের গাছে না পাথরে? বুঝতেও তো পারছি না। আর একবার ফায়ার দিলে তাহলে বুঝতে পারবো। এদিকে যাই ভাই, পিছন থেকে ফায়ার দিচ্ছি, কোথায় ও? ও গাছের পিছনে, এবার দেখলাম পাথরের পিছনে চলে গেছে। এখন ওই দিক থেকে কি মারতে পারবো? মারতে কি পারবো? ওই দিক জোনের মধ্যে ভাই একটা ড্যামেজ খেলা কিন্তু কি মরবে না, মরে গেছে। এখন জোনে যাই ভাই, পিছন থেকে কি ড্যামেজটা দিয়ে ফেল দিছে ভাই। হেলথের অবস্থা এই character নিয়ে কোনো আর হেলথ থাকিচ্ছে না, হেলথ থাকতে চায় না। কি রে ভাই, হেলথের অবস্থা প্রতিবারই খারাপ হয়ে যায়। সামনে একটা এনিমি ভাই, এম লাগছে না কে ভাই, দূরের টাকে চলে গেছে ভাই, দুইটা পঞ্চ মারছি, আবার কাছেরটা চলে গেছে। কোনটা ছেড়ে কোনটা মারি? এখানে তিনটা এনিমি, তিনটা তিনটা এনিমি ছেড়ে কোনটা ছেড়ে কোনটা মারি? এর তো ড্যামেজ খাচ্ছে, এর উপর দেখি বম মারা যেতে পারে ভাই। ওই রাজি হচ্ছে, একটা তো খাইছে, এখন এই বম দিয়ে যদি খায় আর একটা, তাহলে তো মরে যাওয়ার সম্ভাবনা থাকে ভাই। ওকে ম্যাক্সিমাম দিয়ে মারা লাগবে, মরে গেছে। এখন কি রে ভাই, পিছন থেকে চলে ভাই, পিছন থেকে আবার চলে যাচ্ছে। ম্যাক্স সেভেন ভাই, ওর নেট গেল না, আমার নেট গেল। নেট খারাপ দিচ্ছে কে আজকে ভাই? ছিলাম গুনটি আসলাম গুনটি, আবার ওই হেলথ থাকিচ্ছে না। আর নিচ থেকে কেউ যদি আবার ফায়ার দেয় তাহলেই আমি শেষ। করলে না বলতেই ফায়ার দেওয়া শেষ। আর মেডি করে আমার জোনের মধ্যে যাওয়া লাগবে, জোনটা চলে আসছে, জোনের মধ্যে যাওয়া লাগবে। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছো, ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। আর নিচেরটাকে দেখা যাক, নিচেরটা কোথায় ভাই আছে? আর মাত্র কয়টা এনিমি, একে ওকে একটা মারা যাক। বাইর হবে তো এখন, বাইর হলে মাইট খাবে। এখন ও ওয়ালও মারতে পারছে না, ও এখন মরবে না, কি হবে? ওয়াল যেটা না মারতে পারে তাহলে বাঁচবে কি হবে? এখন এদিকে দেখ, এদিকে কোনো একটা এনিমি ফাইট নিল অল্প একটু আগে ওদের সামনে ভাই, দুই শট ভাই, আর একটা শট যদি লাগাতে পারতাম তাহলে হয়ে যেত, তাহলে আমার কিলটা পেয়ে যেতাম। আর এদিকে একটা থাকার কথা, ওইদিকে তো একটা ওয়াল মারা, এখানে কি আছে?
ও ভাই একটা ভাই স্নাইপার নিয়ে খেলিচ্ছে, স্নাইপার দিয়ে একটা শট লাগিয়ে দিছে ভাই সাহাব। ভাই উপরেরটাকে মেরে দিল, কে বেঁচে থাকলো? আমি যাকে ড্যামেজ দিলাম ও না আরেকজন, আর নিচে তো একটা, উপরে একটা নিচে একটা। এখন এই দুইটার মধ্যে একটাকে মারতে পারলে মনে হয় বইয়া হয়ে যাবে। আর একজন দুইজন ফাইট নেই, ফাইট নেওয়ার পরে আমি এটা করবো নি। এখন তো জোন এসেছে, এখন জোনে ঢোকা লাগবে, না ছাড়া পরে সমস্যায় পড়বো। তাড়াতাড়ি করে জোনে যায়। আর এটা ওর উপর ওঠা গেলে তো ভালোই হয়, জোন তো এটা ওর উপর মনে হয় আছে। ওকে কি মারতে পারবো ভাই? এদিকে ভাই character চলে যাচ্ছে, character টা মারলে কিল পেতে পারি, কারণ ও ওই মনে থেকে ফায়ার দেবে। ভাই এটার কথাই বলছিলাম, ও ফায়ার দিচ্ছে, কিল পাইলাম হলে আমি। এটাকে বললে আসল কিল চুরি। এই একটা এই জন্য ভালো লাগে, এটা দূরে খেলা লাগবে, কাছে কোনো খেলা যাবে না এই character দিয়ে। এখন লাস্ট ওয়ান কে দেখা যাক একে মারতে পারি কিনা। এখন এটার ড্যামেজ কি খাবে? খাইলো না। গ্লু মেল্টার মারা লাগবে, গ্লু মেল্টার দিয়ে গ্লুটা ভেঙে তারপরে ওই character টা মারা লাগবে। গ্লু মেল্টার তিনটা কি থেকেই লাগছে? তিনটায়? ও না একটা, না একটা মারা লাগবে, হলে সবগুলোতে যান ভেঙে যায়। তাহলে ওকে ভাই ওয়াল যান সুরক্ষা হয়ে থাকে সেটা মারিয়ে দিছে। এখন character টা character হয়ে গেছে, ও তো ওখানেই আছে, ড্যামেজ খাক ভাই দেখা যাচ্ছে ওয়াল তো ও আর মারতে পারবে না। আর লাস্ট হেডশট লাগে বই হয়ে গেল, এন্ড আমার চ্যালেঞ্জ হয়ে গেল কমপ্লিট। চোদ্দ কিলের সাথে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল। তার মানে বুঝছো তোমরা এই character টা ঠিক ঠাকই আছে, আমি একটু ভালো খেলি। সবাই একটা করে চ্যালেঞ্জ দাও, সেটা আমি কমপ্লিট করে দেখাবো আজকের মতনই।